আজ ২৬শে ডিসেম্বর রোজ শুক্রবার ঢাকা সদরঘাট থেকে শিডিউল ভিডিওটি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজ ঢাকার ১ নম্বর পন্টুন থেকে সর্বশেষ ২০ নম্বর পন্টুন পর্যন্ত যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তার টাইম শিডিউলটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এমবি কাজল রয়েছে ডামুড্যা রুটে চলাচলকারী নৌযান। ডামুড্যা নৌযানটি রাত্র ১০টা ৩০ মিনিটে ঢাকা সদরঘাট থেকে প্রতিদিন একটি নৌযান ছেড়ে যায় এবং এমবি পূবালী ১২ রয়েছে নৌযানটি পটুয়াখালী থেকে আজকে ঢাকায় আসলো সকালে এবং পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে ঠিক সন্ধ্যা ৭টা নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে এমবি প্রিন্স আওলাদ ৭ এই নৌযানটি। এ ছিল পটুয়াখালীর নৌযানটি ১ নম্বর পন্টুন থেকে।
এই নষ্ট।
ঢাকা সদরঘাটে এই মুহূর্তে সার্ভিসে যে নৌযানগুলো রয়েছে সেই নৌযানগুলো ছাড়া বাকি নৌযানগুলো কিন্তু এখান থেকে সরিয়ে রাখা হয়েছে, যার জন্য অনেকটা ফাঁকা মনে হচ্ছে সদরঘাটে। আর প্রচুর পরিমাণ কুয়াশা নদীতে এখনও, যদিও দুপুর ২টার মতো এখন বাজে ঘড়িতে সময় এখন, তারপরেও কিন্তু অনেকটাই কুয়াশা, ওই পাশটা কিন্তু ঠিকভাবে দেখাও যাচ্ছে না এমনটা। তাহলে নদীতে রাতের অবস্থা আরও ভয়াবহ। আর গতকালকে মর্মান্তিকভাবে কিন্তু দুর্ঘটনার শিকার হয়েছে এমবি জাকির সম্রাট ৪ এই নৌযানটি এবং অ্যাডভেঞ্চার ৯-এর সাথে। এছাড়াও ছোটোখাটো ইগল ৪-এর সাথে এমবি বরিশালগামী এম খান ৭ এই নৌযানটিও দুর্ঘটনা হয়েছে। তো ছোটোখাটো যেহেতু এখন কুয়াশার সময় লঞ্চ অনেক ধীরে চলার পরেও মাঝে মধ্যে এমনটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা হয়, তাই জন্য সবাই সাবধানে থাকবেন। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে এমবি সুন্দরবন ১৬ রয়েছে, পাশাপাশি রয়েছে আজকে পারাবত ১৮ এবং ফার্স্ট ট্রিপে সম্ভবত মানামি রয়েছে আজকে ছেড়ে যাবে। এই সুন্দরবন ১৬ কিন্তু ছোট একটি দুর্ঘটনার শিকার হয়েছিল, যেটি দেখতে পাচ্ছেন। তো এই ছিল বরিশালের নৌযানগুলো আজকে। ঢাকা থেকে বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত যাবে এমবি ফারহান ৭, নৌযানটি রাত্র ৮টা ১৫ মিনিট নাগাদ ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে।
এমবি টিপু 12 কিন্তু গতকালকে দুর্ঘটনার শিকার হয়েছে। সামনের আলনি কিন্তু অনেকটাই ভেঙে গিয়েছে। ঢাকা থেকে মুলাদির যে নৌযানটি রাত্র 8টা 30 মিনিট ছেড়ে যায়, কোনো নৌযান এ পর্যন্ত ঘাট প্লেজে আসেনি। যদি আসে তাহলে অবশ্যই 10 নম্বর পন্টন থেকে পেয়ে যাবেন। আর এদিকে আজকে এমবি ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমবি সম্রাট 7। নৌযানটি রাত্র 9টা 40 মিনিটে ঢাকার সদরঘাট থেকে ছেড়ে যাবে। সবগুলো নৌযানই শীতের কারণে কম বেশি দুর্ঘটনার শিকার। নৌযানটি আলনি বাঁকা হয়ে আছে। আর এখানে আজকে রাজারহাট বি রয়েছে বরগুনার উদ্দেশ্যে, ঠিক সন্ধ্যা 6টা নাগাদ ছেড়ে যাওয়ার কথা রয়েছে নৌযানটি। এবং ঢাকা থেকে ছেড়ে চাঁদপুর ঘাট করবে নৌযানটি ভায়াঘাট হিসাবে। আর আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে, এমবি টিপু 13, পাশাপাশি রয়েছে এমবি ফারহান সিরিজের। এমবি ফারহান 6 রয়েছে দুটি নৌযান, রাত্র 8টা এবং 8টা 20 মিনিটে ছেড়ে যাবে। এমবি তাশরিফ 2 রয়েছে এবং পাশাপাশি তাশরিফ 1 ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে সম্ভবত 5:30 নাগাদ দুটি নৌযানই ছেড়ে যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। সদরঘাটে দুপুর টাইম অর্থাৎ 2টার পর পর এত পরিমাণ যাত্রী কিন্তু দেখা যায় না তেমন একটা। এমবি ইগল 8 রয়েছে আজকে ঢাকা থেকে কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা এবং 6টা 45 মিনিটে রয়েছে পূবালী 9 চরমন্তাজের উদ্দেশ্যে এবং 7টা 15 মিনিটে রয়েছে গ্লোরি অফ শ্রীনগর 8 লালমোহনের উদ্দেশ্যে। আর গাজী সালাউদ্দিন রয়েছে আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রাত্র সন্ধ্যা 7টা 30 মিনিটে এবং তরঙ্গ 7 ছেড়ে যাচ্ছে কিন্তু ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত্র 8টা 45 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি।
এছাড়াও আজকে ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি প্রিন্স অফ রাসেল 4, নৌযানটি জাহিদ 3-এর ব্যানারে ছেড়ে যাবে। সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাওয়ার পর রয়েছে পূবালী 6, নৌযানটি ঢাকা থেকে সন্ধ্যা 6টা নাগাদ ছেড়ে যাবে খেপুপাড়ার উদ্দেশ্যে। এই ছিল পরবর্তী শিডিউলের নৌযানগুলো এবং সামনে যে নৌযানগুলো রয়েছে সেগুলো ডে সার্ভিস ইলিশা এবং চাঁদপুরের। এছাড়াও রাত্র 8টা 30 মিনিটে নান্দিরবাজার বরিশালের উদ্দেশ্যে এবং রাত্র 11টায় পেয়ে যাবেন নড়িয়ার উদ্দেশ্যে। আর রাত্র 10টা এবং 11টায় দুটি টাইমে পেয়ে যাবেন ইলিশার উদ্দেশ্যে দুটি নৌযান। বর্তমান যেহেতু শীতের সময় অনেক পরিমাণ কুয়াশা তো নদীতে, যার জন্য প্রত্যেকটি নৌযান অবশ্যই অনেকটা লেট করে প্রত্যেকটি গন্তব্যে পৌঁছায়, যার প্রধান কারণ হচ্ছে যাত্রীদের নিরাপত্তার স্বার্থে। আর অবশ্যই যারা যাত্রী রয়েছেন চেষ্টা করবেন নৌযানটির মাঝে অবস্থানে থাকার জন্য, কেননা যদিও পাশে থাকেন তাহলে সতর্ক থাকার জন্য। অনেক সময় রাতে চলাচলকারী নৌযানগুলো ধীরে চলার পরও যেহেতু লঞ্চের হঠাৎ কোনো ব্রেকের সিস্টেম নেই, যার জন্য দেখা গেছে এক লঞ্চ অন্য লঞ্চের সাথে বেশিরভাগ সময় দুর্ঘটনার শিকার হয়। তা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমভি কর্ণফুলী 9, যেটি ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে সম্ভবত ছেড়ে যাবে বিকাল 4টায়। পরবর্তী ট্রিপ রয়েছে চাঁদপুরের এমভি ইগল 4 রয়েছে, দুপুর 2টা 30 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। এবং পরবর্তী ট্রিপ রয়েছে MV new Alborak. MV new Alborak ছেড়ে যাবে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে বিকাল 3টা 30 মিনিটে। এবং তার পরবর্তী শিডিউল রয়েছে ইগল 3, যেটি চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে বিকাল 4টা 30 মিনিটে। আর এদিকে দেখতে পাচ্ছি আজকে এমভি বগদাদি 8, যেটি চাঁদপুর থেকে ঢাকায় আসলো, যাত্রী নামিয়ে বিশ্রামে চলে যাচ্ছে এবং ঠিক সম্ভবত রাত্র সন্ধ্যা 6টায় অথবা রাত্র 10টা 20-এ শিডিউলে নৌযানটি আবার ঢাকা থেকে ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে।
আর এদিকে রয়েছে এমভি আসা যাওয়া 2, যেটি ঢাকা থেকে ইলিশা রুটে চলাচল করে। ইলিশা থেকে ঢাকা যাত্রী নামিয়ে আবার কিন্তু রাত্রে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে, সম্ভবত রাত্রে 11টায়। যেটি প্রথমে বলেছিলাম দুর্ঘটনার শিকার এমভি জাকির সম্রাট 3, তখন মনে হয় জাকির সম্রাট 4 বলেছিলাম, দুঃখিত। জাকির সম্রাট 3 নৌযানটি সদরঘাটের লালকুঠি ঘাটে অবস্থান করছে এখনও যাত্রী নামানোর পর, যেটি আজকে রাত্রে খুব বড় একটি দুর্ঘটনার শিকার হয়েছে। তবে এই পাশটি দিয়ে দেখা যাচ্ছে না, যার জন্য আমি দেখাতে পারছি না। আর তবে চেষ্টা করছি ভিতরে দেখানোর জন্য। এই মুহূর্তে আমরা জাকির সম্রাট 4-এর একেবারে ভিতরে অবস্থান করছি। আর অনেক মানুষই কিন্তু দেখতে আসছে কিছুক্ষণ পর পর নৌযানটিকে। বাইরে থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, গতকাল রাত চাঁদপুরের কাছাকাছি এমভি অ্যাডভেঞ্চার-৯ নৌযানটিকে ঠিক এই পাশটিতে আঘাত করেছিল। অনেক বিশাল বড় ক্ষয়ক্ষতি হয়েছে নৌযানটি, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে নিচতলা ঠিক মাঝ বরাবর, দেখতেই পাচ্ছেন অনেকটা ভিতরে কিন্তু চলে এসেছে ভেঙে। তবে নিচতলা যাত্রীদের তেমন ক্ষয়ক্ষতি না হলেও দোতলা একটু দেখানোর যদি চেষ্টা করি, দোতলার যে দুর্ঘটনাটি মূল মানুষ ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে সেটি দোতলায়, আমরা একটু সেটি দেখানোর চেষ্টা করব। এখন রয়েছে দোতলায়, দেখেছেন এখানে অনেকে নিউজ কভার করছে, অনেকগুলো চ্যানেল, যার জন্য এখানে রয়েছে উৎসুক জনতা দেখছে বিষয়টিকে।
ওইটা লাস্ট আর একটু দেখাইতে বলতো।
যেখানে ডেক শ্রেণীর যাত্রীরা অনেক পরিমাণ যাত্রী কিন্তু নিচতলার এই ডেক শ্রেণীতে যাওয়া আসা করে। তো আমরা যতদূর জানতে পেরেছি গতকাল রাতে স্পট ডেট প্রায় 3 থেকে 4 জন মানুষ সাথে সাথেই মারা গিয়েছিল এবং বাকিরা আশঙ্কাজনক অবস্থায় ছিল। তো সর্বশেষ নিউজে পর্যন্ত জানা নেই। আমরা একটু তৃতীয় তলায় দেখে আসি। ও ওয়াও ওয়াও, তৃতীয় তলায় কিন্তু তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর যেহেতু অ্যাডভেঞ্চার 9 সামনের আলনি সাইডটি একেবারে সামনে দিয়ে দ্বিতীয় তলায় আঘাত করেছে, যার জন্য এই অবস্থা। তো চেষ্টা করব আরও বিস্তারিত দেখানোর জন্য পরবর্তী কোনো ভিডিওতে। তো আজকের মতো শিডিউল ভিডিও এবং লঞ্চের জাকির সম্রাট 3 লঞ্চের সর্বশেষ আপডেটটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই লঞ্চ বিষয়ে কোনো তথ্য জানার থাকে BD launch explainer YouTube channel এবং ফেসবুক পেজে অবশ্যই সবাই সংযুক্ত থাকবেন। ধন্যবাদ সকলকে।